ফুটবল বিশ্বের বড় বড় তারকাদের মধ্যে একজন হচ্ছেন Cristiano রোনালদো। যারা ফুটবল খেলাকে পছন্দ করে তাদের মধ্যে হয়তোবা এমন একজনেও নেই যে কিনা Cristiano রোনালদোকে চেনে না। Cristiano রোনালদো যেমন তার ফুটবল স্কিল দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছে, সেভাবে আরও একবার যেন বিনোদন জগতের একটি প্ল্যাটফর্ম ইউটিউবের দর্শকদের মন জয় করল। সামাজিক যোগাযোগ মাধ্যমে আগে থেকেই বেশ সক্রিয় Cristiano Ronaldo. Facebook, Twitter, Instagram account আছে তার।
সব যোগাযোগ মাধ্যম মিলিয়ে তার ৯০০ মিলিয়ন অনুসারী রয়েছে বলে জানা গেছে।
তবে ইউটিউবে তার কোনো অ্যাকাউন্ট ছিল না। সাম্প্রতিক UR Cristiano নামে একটি ইউটিউব চ্যানেল খুলেছেন তিনি। চ্যানেলটি ৮ই জুলাই খোলা হলেও বুধবার ২১শে আগস্ট থেকে চ্যানেলটিতে কাজ শুরু করে।
চ্যানেলটিতে একদিনেই অনুসারীর সংখ্যা ১ কোটি ২৫ লাখ ছাড়িয়ে গেছে।
সংবাদ মাধ্যমে আল জাজিরা জানিয়েছিলেন, Cristiano রোনালদো চ্যানেলটিতে প্রথম এক ঘণ্টাতেই অনুসারীর সংখ্যা ১ মিলিয়ন স্পর্শ করেছিল, যা নতুন বিশ্ব রেকর্ড। এত অল্প সময়ে এর আগে আর কোনো ইউটিউব চ্যানেলে অনুসারীর সংখ্যা ১ মিলিয়ন ছাড়ায়নি। Cristiano রোনালদোকে সবসময় মনে করা হয় বিশ্বের সর্বকালের অন্যতম সেরা তারকা। শ্রেষ্ঠত্বের লড়াইয়ে তার সমতুল্য একমাত্র আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। বুধবার সন্ধ্যায় Cristiano রোনালদো সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, অপেক্ষার পালা শেষ, অবশেষে আমার ইউটিউব চ্যানেল চলে এলো। সাবস্ক্রাইব করুন এবং আমার এই নতুন যাত্রায় যোগ দিন।